আপনি কথা মনে করিয়েন না যে আজকে পাপ কাজ করছেন যখন একটু বয়স হবে অথবা যখন ঘুষের চাকরিটা হয়ে যাবে তারপর আপনি ভালো কাজ করবেন তাহলে আপনার উপর আল্লাহর রহমত নেমে আসবে এটা আপনি মনে করিয়া আপনি গান বাজনা শোনেন বাদ্যযন্ত্র শোনেন জিহবাদ মিথ্যা কথা বলেন হাত দিয়ে অসৎ কাজ সম্পাদন করেন আর মৃত্যুর সময় আপনার এই জিহবাল্লা বলতে পারবে এমনটা আপনি মনে করিয়েন প্রিয় যুবক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আপনার যেই কান বাদ্যযন্ত্র শুনতে অভ্যস্ত জয় জিহবা মিথ্যা কথা বলতে অভ্যস্ত যেই চোখ খারাপ জিনিস দেখতে অভ্যস্ত মৃত্যুর সময় যখন আপনার সন্তান আপনাকে বলবে অথবা আপনার বাবা আপনাকে বলবে যে বাবা అబ్బో লা ইলাহা ইল্লাল্লাহ বলো এটা বলতে পারলে জানলা। যখন ওই যে আপনি অপকর্মে লিপ্ত ছিলেন অন্যায় লিপ্ত ছিলেন শয়তানের অনুঘত্তে আপনি অনুসারী ছিলেন শয়তান তখন আপনার জিহবাকে ভারী করে দিবে আল্লাহর পক্ষ থেকে তখন সাহায্য আসবে না তখন আপনাকে যখন বলা হবে লা ইলাহা ইল্লাল্লাহ বলো তখন আপনি লাইলা ইলাহা বলতে পারবেন না যে গান দিয়ে আপনি বাদ্যযন্ত্র শুনেছেন সেই গান তার মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবেন যে চোখ খারাপ জিনিস দেখেছে মৃত্যুর সময় রব্বুল আলামিন পরে হেজগার ব্যক্তির জন্য যে সুন্দর চেহারার ফেরেশতাদেরকে পাঠান তাকে সুসংবাদ দেওয়ার জন্য মৃত্যুর কষ্টের সময় কষ্টকে লাঘব করার জন্য রব্বুল আলামিন যে ফেরেশতাদেরকে পাঠান এই পাপীষ্ঠ চক্ষু দেখতে পাবেন আপনি কেন মৃত্যুকে অবহেলা করছেন যে দশ পনেরোটা মিনিট আপনি অপচয় করছেন যে সম্পদ আপনি সুদের উপর ব্যয় করেছেন যে সম্পদ আপনি কুক্ষিগত করেছেন অথবা জুলুম করেছেন আপনার মতো অত্যাচারী পাপিষ্ঠ মুমিন যখন মৃত্যুর দিকে ধাবিত হবে যখন তার কাছে খারাপ ফেরেস্তা আসবে তখন সে রব্বুল আলমিনের কাছে ফরিয়াদ করবে রব্বুল আলমিন আনুল কেরিমে বলছেন রব্বি লাউলা খারতেনি একজন মুমিন তার রবকে ডেকে বলবে লাউলা আখরতে ইলা আজালিন ক্বারীব হে আল্লাহ যদি আমাকে আর একটা সেকেন্ড একটা মিনিট সময় দেন একবার সুযোগ প্রদান করেন লা আসাদদাকু ওয়া আকুম মিনাস সালিহিন তাহলে দান সাদকা করে সালিহিন নিরন্তরভুক্ত হয়ে যাব কেন একজন মুমিন একজন পাপীষ্ঠ মুমিন পাপাচারে মুমিন ও জানে যে তার দান সবচেয়ে শক্তিশালী বাদ এখন যুত মৃত্যু চলে এসেছে ও আলামিন আমাকে আর একবার জীবন দিবেন না একটা মিনিট যদি সময় পাওয়া যায় তাহলে আমি দান সাদকা করে সলে I'm করতে হতে পারবো কিন্তু রব্বুল একটা সেকেন্ড একটা মিনিট সময় দিবেন না দান সাথে করার জন্য মৃত্যুর আগে প্রস্তুতি গ্রহণ করেন যেই খারাপ মানুষটা কবরে আছে আপনি যেই কবরের পাশ দিয়ে হেঁটে যান যে অরস্থানে যান ওই কবরের ভিতরে থাকা একজন পাপিষ্ঠ ব্যক্তি তার রবের কাছে ফরিয়াদ করে বলছে রব আমাকে দুনিয়ায় আরেকবার ফিরিয়ে দাও যে ব্যক্তিটা জাহান নামে থাকবে ওই জায়গায় চিৎকার করে করে বলবে রব্বুল আল তুমি আমাকে আর আবার দুনিয়ায় ফিরিয়ে দাও আমি ভালো কাজ করব। আপনি যে দশ মিনিট অপচয় করছেন এই জমিনের উপরে এখন উপস্থিত যে একটা মিনিট সময় অতিবাহিত করছেন একটা মিনিট সময়ের জন্য ওই কবরের ভিতরে থাকা ব্যক্তিটা চিৎকার করছে আপনি ওই কবরে যাওয়ার আগে ওই কবরে ঢোকার আগে আপনার এই পাঁচ মিনিট সময় কে মূল্যায়ন করেন এক মিনিট সময় কে মূল্যায়ন করেন কবরে চলে গেলে এক মিনিট সময় আর দ্বিতীয়বার ফিরে আসবে না ভাই আমার একটা দিন আর ফিরে আসবে না ওই কবরে ঢুকে গেলে যতই চিৎকার করেন না কেন রব আলমিন অসংখ্য আয়াতে বলেছেন আল্লাহ রসুল অসংখ্য হাদিসে বলেছেন যে পাপিষ্ঠ রবুল্লাহ আলামিনের কাছে ফরিয়াদ করবে আর একবার ফিরে আসার জন্য কিন্তু সুযোগ হবে না আপনি রবুল্লাহ আয়লামিনের ওই নাসেহাকে স্মরণ করেন ওই মৃত্যুকে স্মরণ করেন একবার দুইবার নয় এবং মৃত্যুটাকে অন্তর দিয়ে অনুভব করার জন্য যেমন আল্লাহ রসুল নাসীহা প্রদান করলেন যে তোমরা কবর জিয়ারত করতে যা আপনিও মাঝে মাঝে কবর জিয়ারত করতে যান কবর গিয়ে সালাম দেন অন্তর দিয়ে চোখটা বন্ধ করে অনুভব করেন যে সামনে যে কবরটা আছে ওই কবরটা আপনার এটা আপনার ব্যাগ এই জায়গায় আপনার সব সম্পদ আছে আপনি এবার চিন্তা করেন যে ওই কবরে আপনার কতগুলি ভালো আমল রাখা আছে কয়টা নেকি রাখা আছে কয়দিনের সালাত রাখা আছে কয়দিনের সিয়াম রাখা আছে কয়টা টাকা জমা করে রাখা আছে আবার আপনি চিন্তা করেন যে ওই কবরে আপনার কতগুলি জুলুম জমা করে রাখা আছে আপনার কতগুলি ঘুষের উপর অর্থ সম্পদ নেওয়া অর্থগুলি ওই কবরে জমা করে রাখা আছে কতগুলি মিথ্যা কথা ওই কবরে জমা করে রাখা আছে কতগুলি পাপ জেনা অন্যায় ওই কবরের কতগুলি মাঝে রাখা আছে আপনি একবার আপনার দুটো চোখ বন্ধ করে কল্পনা করেন তাহলে আপনি এটি অনুভব করতে পারবেন যে আপনি ভালো মানুষ না খারাপ মানুষ আপনি আপনার এই মৃত্যুকে স্মরণ করে রবিনের কাছে ফিরে যাওয়ার চেষ্টা করেন